একদমই সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো বাংলাদেশি হোটেল স্টাইলে মোগলাই পরোটা। বাসায় যদি এত সহজভাবে বাংলাদেশি হোটেল স্টাইলে মোগলাই পরোটা তৈরি করে নেওয়া যায়, তাহলে তো আর বাহির থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজনই হয় না। আসসালামু আলাইকুম everyone, welcome to Sadia Munni's Kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদমই সহজ আর বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি নাস্তা মোগলাই পরোটা। একবার এভাবে বাসায় মোগলাই পরোটা তৈরি করে দেখবেন, আর কখনোই আপনি বাহির থেকে কিনে খাবেন না। সবগুলো মোগলাই পরোটা হবে অনেক বেশি ফুলকো আর একদমই পারফেক্ট। প্রথমে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে আটাও নিতে পারবেন, তবে ময়দা দিয়ে তৈরি করলে মোগলাই পরোটাগুলো একদমই ফুলকো আর অনেক বেশি ক্রিস্পি হয়। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। এবার এই তেলটাকে খুব ভালোভাবে এই ময়দাটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মোগলাই পরোটাগুলো কতটা ফুলকো আর মুচমুচে হবে সেটা কিন্তু অনেকটাই নির্ভর করে এই তেল আর ময়দাটা মিশানোর উপরে। একটু সময় নিয়ে ময়দাটার সঙ্গে তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন ময়দার এই মিশ্রণটা এভাবে হাতে মুঠোবন্দি করলে দলা পেকে যায় আর একটু চাপ দিলে গুড়গুড়িয়ে পড়ে যায়, তখন বুঝতে হবে তেল আর ময়দাটা খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা আমি একসঙ্গে দিব না, অল্প অল্প করে পানিটা দিয়ে একটা ডো তৈরি করে নিব। নর্মালি রুটি বা পরোটা তৈরি করার সময় আমরা যেভাবে ডো তৈরি করে থাকি, এই ডোটাও কিন্তু ঠিক সেরকমই হবে। আমার এখানে হাফ কাপের মতো পানি লেগেছে, তবে আপনাদের পানির পরিমাণটা আরও কিছুটা কম বা বেশিও লাগতে পারে। একটু আন্দাজ করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার এখানে একটা ডো কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি ঢেকে 10 মিনিটের জন্য একটা সাইডে রেখে দিব। আর এই ফাঁকে আমি ডিমের মিশ্রণটা তৈরি করে নিব। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। এবার এই সব কিছুকে আমি প্রথমে একসঙ্গে একটু ভালোভাবে মেখে নিচ্ছি, এতে করে পেঁয়াজগুলো কিছুটা সফট হয়ে যাবে। এগুলোকে একসঙ্গে ভালোভাবে মেখে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিব 2টা ডিম। ডিমগুলো দেওয়ার পর আবারও আমি সব কিছুকে একসঙ্গে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। যেহেতু বাসায় তৈরি করা মোগলাই পরোটা, তাই পেঁয়াজ, মরিচ এবং ডিম সব কিছুই কিন্তু বেশি করে দিবেন, এতে করে খেতে বেশি টেস্টি হবে। ডিমের মিশ্রণটা তৈরি করা হয়ে গেলে এবার আমি এগুলোকে একটা সাইডে রেখে দিব। আর এইদিকে 10 মিনিটের মধ্যে কিন্তু আমাদের এই ডোটা আরও কিছুটা সফট হয়ে গেছে।
এবার এখান থেকে কিছুটা ডো নিয়ে নিব। তারপর একটা পাতলা আর বড় করে রুটি বেলে নিব। নর্মালি রুটি বা পরোটা যেভাবে তৈরি করে থাকি, এই রুটিটা কিন্তু তার থেকেও আরও কিছুটা পাতলা হবে। মোগলাই পরোটাগুলো যদি বড় করে তৈরি করতে চান তাহলে কিন্তু রুটিটাও বড় করে বেলে নিতে হবে। আর ছোট মোগলাই পরোটা তৈরি করতে চাইলে রুটিটাও ছোট করে নিতে হবে। রুটিটা বেলা হয়ে গেলে এই রুটিটার থিকনেসটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এবার এই রুটিটার ঠিক মাঝখানে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিব। তারপর আমি মোগলাই পরোটার ভাঁজটা দিয়ে দিব। প্রথমে দুইটা পাশ থেকে এভাবে ভাঁজ করে নিব। ভাঁজটা আমি ঠিক কিভাবে দিয়েছি আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন। এরপর আমি উপর থেকে সামান্য পরিমাণ ডিমের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। আবারও অপর দুইটা সাইড ভাঁজ করে দিচ্ছি। ডিমের এই মিশ্রণটা লাগিয়ে নেওয়ার কারণে ভাঁজটা কিন্তু আটকে থাকবে, সহজে ভাঁজটা খুলে যাবে না। একটা মোগলাই পরোটা তৈরি করা হয়ে গেলে এটাকে আমি সঙ্গে সঙ্গে ভেজে নিব। এর জন্য চুলায় একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে আমি একটা করে মোগলাই পরোটা এখানে দিয়ে দিব। তারপর একটা পাশ কিছুটা ভাজা হয়ে গেলে আমি মোগলাইটাকে উল্টে দিব। চুলার হিটটা আমি মিডিয়ামে রেখে এই মোগলাইটাকে উল্টে পাল্টে ভেজে নিব। অতিরিক্ত হিটে এগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে খুব দ্রুতই কালারটা চলে আসবে, কিন্তু ভিতর থেকে কাঁচাই রয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মোগলাই পরোটাটা কিন্তু বেশ ফুলেছে। দুইটা পাশ ভেজে নেওয়ার পর যখন দেখবেন এরকম একটা গোল্ডেন কালার চলে এসেছে, সে পর্যায়ে আমি মোগলাই পরোটাটাকে তেল ছড়িয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। একইভাবে কিন্তু আমি সবগুলো মোগলাই পরোটা তৈরি করে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল একদমই সহজভাবে বাংলাদেশি হোটেলের স্টাইলে মোগলাই পরোটা। এভাবে বাসায় যদি এত সহজভাবে মোগলাই পরোটা তৈরি করে নেওয়া যায় তাহলে তো আর দোকান থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজনই হয় না। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।